সকাল সকাল তোমার দাদাকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, তো তোমার দাদা চিংড়ি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। চিংড়ি মাছগুলো দেখো কি বড় বড়, দারুণ চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেখে তো মনটা আমার ভরে গেছে। এঁচোড় চিংড়ি বানালে কেমন হয় বন্ধুরা, বড় বড় চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি এই গরমে সবাই ভালো আছো। তো তোমাদের তো আমি বললাম আজ আমি এঁচোড় চিংড়ি বানিয়ে নেব। চিংড়ি মাছটা দেখো আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এঁচোড়টা একটু সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, একটা টমেটো আমি কুচিয়ে রেখেছি, আর কিছু কাঁচা লঙ্কা, ওই 4-5টা মতো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ভেবেছিলাম আজ এঁচোড় চিংড়িতে আলু দেব না, কিন্তু মা বলল যে না, একটা আলু দে, আমি খাবো। মা খুব আলু খেতে পছন্দ করে। তেল গরম হয়ে গেছে, আলুটা ছেড়ে দিলাম। আলুটা ভাজার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এঁচোড়টা একটু ভেজে নেব। এঁচোড়ের মধ্যে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেজন্য আমি নুন হলুদ কিছুই দেব না। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এঁচোড়টা এবার তুলে নেব। চিংড়ি মাছটা ভাজার জন্য অল্প একটু তেল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। নুন দেবো না বন্ধুরা, নুন দিলে জল ছেড়ে যাবে চিংড়ি মাছের। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়ার মধ্যে আমি একটু সর্ষে তেল দিয়ে দেবো, সামান্য একটু গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো।
পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা তো জানো বন্ধুরা, আমি রান্না খুব সাধারণভাবেই দেখাই, যেভাবে আমরা বাড়িতে করি সেভাবেই দেখাচ্ছি, যাতে বাড়িতে সবাই বানাতে পারো। টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ মতো নুন দিয়ে দেবো। নুনটা তোমরা সবাই স্বাদ অনুসারে দেবে বন্ধুরা। 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য একটু জল অ্যাড করে দিলাম। সামান্য একটু জল দিয়ে যে কোনো মশলা বন্ধুরা কষবে, সেটা আরো ভালো হয়, রঙও ভালো হয়, টেস্টও ভালো হয়, সব কিছুই। দেখো কত সুন্দর কালার এসেছে। ভাজা আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়েই কষবো। ভাজা এঁচোড়টা এবারে দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে ভালো করে কষে নিচ্ছি বন্ধুরা, যাতে এঁচোড়ের মধ্যেও সব মশলাগুলো ঢোকে। ভালো করে এঁচোড়টা কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ এঁচোড় সেজন্য আমি গরম জল দিলাম। আর আমি বেশিরভাগ রান্নাতে গরম জল দিই বন্ধুরা, গরম জল দিলে টেস্টও ভালো হয় আর কালারও ভালো আসে। আর একটু গরম জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট থাকবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে বন্ধুরা, গ্যাসটা আমি অফ করে দিলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখলে কত সহজে আমার এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেল। আমি খুব সাধারণ পদ্ধতিতে দেখিয়েছি যাতে তোমরা সবাই বাড়িতে বানাতে পারো। কালারটা দেখো বন্ধুরা, কি দারুণ হয়েছে, একটা লোভনীয় এঁচোড় চিংড়ি। নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই এই গরমে ভালো থেকো। টাটা।